Mi 3 আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 2900 টাকা। ভিভো Y93 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 5500। ভিভো Y11 আজকের অফারে থাকছে 6800। Oppo A3s আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকা। ভিভো S1 Pro আজকের অফারে পাচ্ছেন 9500। Oppo A57 5G phone আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা। গেমিং এর রাজা Poco X3 Pro আজকের অফারে পাচ্ছেন 13,000 টাকায়। Samsung M21 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,500। ভিভো V15 আজকের অফারে পাচ্ছেন 9500 টাকা। Redmi Note 8 আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,000 টাকা। Redmi 13C 5 মাস ইউজ আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। Oppo Reno Z 512 জিবির ফোন আজকের অফারে পেয়ে যাচ্ছেন 10,500 টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এসআই টেকে। ভিউয়ার্স অবশ্য দেখতেই পারছেন কিন্তু আজকে ইউজড ফোনের হিউজ কালেকশন, ফোনের গোপন আস্থানায় চলে আসছি। ভিউয়ার্স অবশ্য কালেকশন দেখেই কিন্তু বুঝতে পারছেন, এক পিস দিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। এইখানে মিনিমাম 300 পিস ফোন রাখা হয়েছে, যেরকম আজকে মাত্র 3000 টাকায় ফোন নিতে পারবেন স্মার্টফোন। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই কিনতে পারবেন। আর আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আলিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তো দেখতে পারছি হিউজ কালেকশন, অবশ্য হিউজ।
হিউজ কালেকশন আজকে ভাই, অনেক Collection, huge collection.
প্রাইসটা কেমন হবে?
আজকে প্রাইস বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন দিব আজকে।
মেন কথা বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবে,
হ্যাঁ অবশ্যই বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাবে।
এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবে।
হ্যাঁ এক পিস নিলেও পাইকারি দামে দিব।
ওকে,
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেটের তৃতীয় তলায় এসআই টেলিকম। আজকে বাটন ফোনের দামে এই স্মার্টফোন দিয়ে শুরু করবো Mi 3।
Mi 3 464 device
জি Mi 3 464 device মাত্র 2900 টাকায়, মাত্র 2900।
মাত্র 2900, মাত্র 2900 টাকা হইলেই ভিউয়ার্স একটা স্মার্টফোন কিনে নিতে পারবেন। Mi 3 464 device, এই ফোন দিয়ে কি ইমো মেসেঞ্জার চালানো যাবে?
হ্যাঁ সব চালাতে পারবে, বক্স চার্জার আছে ফোনের সাথে, বক্স আছে, চার্জার আছে, আর অনেকগুলি কালার আছে, কালার ভেরিয়েশন অনেক আছে।
সব চালাইতে পারবেন অবশ্য। বক্স আছে, চার্জার আছে, পেয়ে যাবেন।
Redmi 3S জি 332।
Redmi 3S 332-এর ফোন কত পাচ্ছে আজকে?
জি এটা প্রাইস হচ্ছে 4500।
4500।
জি দিলাম 4 করে, আজকের অফারে থাকবে 4000 টাকা।
আজকে ফ্ল্যাট 4 করে দেন না,
যান
আজকের অফার প্রাইস অনলি 4000 টাকা Redmi 3S এবং 332-এর ফোন, এটা মেটাল বডির ফোন নিতে পারেন।
332-এর ফোন। জি তারপরে হলো Redmi 5।
তারপরে Redmi 5 464 ডিভাইস কত পাচ্ছে আজকে?
জি 464 জিবি, এরা আজকের প্রাইস হচ্ছে 5200।
অনলি 5200, 5 ফ্ল্যাট 5,
5 ধরে দিলাম আপনি আজকের অফারে 5000 টাকা।
অনলি 5000 টাকা পেয়ে যাবেন Redmi 5 metal body device নিতে পারেন।
জি জি তারপরে হলো Redmi 5 Pro।
তারপরে Redmi 5 Pro, হ্যাঁ এটা 6/128 ডিভাইস,
জি 6/128-এর ডিভাইস, আজকের প্রাইস হলো 8000 টাকা।
না বেশি বেশি বলতেছেন তো,
তাহলে 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকের অফারে 7500।
7500, অনলি 7500 টাকায় Redmi 5 Pro 6/128 ডিভাইস পেয়ে যাবেন।
জি জি তারপরে হলো Vivo Y67 464 GB RAM জি, আজকের অফার হলো 4600 টাকা।
তারপরে Vivo Y67, অনলি 4600।
জি, 4600।
অনলি 4600 টাকা।
464 জিবি র্যামের প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে।
ওকে।
তারপর হলো Y75।
Y75।
মাত্র 4800 টাকা।
মাত্র 4800 টাকায় 6/128 ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার্স। তারপরে?
তারপর হলো F9 Pro।
Oppo F9 Pro।
জি, আজকের অফারে মাত্র 9000 টাকা।
মাত্র 9, বেশি বেশি হয়ে যায় তো।
আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দিলাম, 500 টাকা ডিসকাউন্ট আজকের অফারে।
1000 টাকা।
আচ্ছা, 1000 দিলাম আলিম ভাই, আপনার ভিডিও দেখে আসলে 1000 দিব।
অনলি 8000 টাকায় পেয়ে যাবেন Oppo F9 Pro, 8/256 ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে হচ্ছে Vivo Y93, 6/128 এর ফোন।
Y93, 6/128 device, colour quantity available রয়েছে।
জি, মাত্র 5800 টাকা।
মাত্র 5800।
মাত্র 5800।
5800 টাকায় ভিভো Y93 পেয়ে যাবেন ভিউয়ার্স, 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু।
তারপরে হলো Vivo Y95।
Y95, 6/128
6/128 GB, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকায় ভিভো Y95 6/128 device পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো।
বক্স চার্জার সহ ভাই।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপর হলো Vivo V11i।
Vivo V11i।
জি।
এটা 6/128, 8/256, দুইটা ভেরিয়েন্ট হয়, সেম প্রাইস থাকবে?
6/128। হ্যাঁ। দুইটা সেম প্রাইস রাখবো।
কতই পাচ্ছে আজকে?
আজকে 7000 টাকা রাখবো।
অনলি 7000 টাকা। অনলি 7000 টাকায় ভিভো Y11i পেয়ে যাবেন কিন্তু।
Only 7000 টাকা। জি।
তারপরে?
তারপর হলে Oppo F7, 6/128 এর ফোন।
F7। Oppo 6/128 ডিভাইস।
জি।
কতই পাচ্ছে আজকে?
এটা পাচ্ছে হলো 6500।
অনলি 6500।
জি।
অনলি 6500 টাকায় Oppo F7 6/128 device, colour আছে কিন্তু ভিউয়ার্স, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। তারপরে?
তারপরে হচ্ছে Oppo A3s। Oppo A3s 6/128 এর ফোন, মাত্র 6000 টাকা।
মাত্র 6 6000 টাকায় Oppo A3s 6/128 device পেয়ে যাবেন ভিউয়ার্স।
মাত্র 6000 টাকা।
সুন্দর একটা ডিভাইস কিন্তু এটা, নিতে পারেন। এটা দিয়ে কিন্তু মানে শক্তপোক্ত একটা ফোন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনটা।
তারপরে হলো Oppo A5s।
Oppo A5s।
6/128 এর ফোন।
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স অবশ্য। 6/128 এর ডিভাইস,
বক্স চার্জার আছে ফোনের সাথে।
কতই পাচ্ছে আজকে?
আজকে 6500 টাকা।
অনলি 6500।
6500।
অনলি 6500 টাকায় Oppo A5s 6/128 device, box charger সহ পাবেন।
জি।
তারপরে?
তারপরে হলো F1s।
Oppo F1s, হ্যাঁ।
মাত্র 4500 টাকায়।
মাত্র 4500, 4/64 ডিভাইস পেয়ে যাবেন। অনলি 4500 টাকায় সামনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
তারপরে Oppo F11।
Oppo F11।
মাত্র 9500 টাকা, 6/128।
মাত্র 9000 ফ্ল্যাট 9 করে দেন না।
500 টাকা। আচ্ছা, দিলাম 9 করে ধরে আলিম ভাই, আজকে আপনার জন্য 9 করে দিলাম।
Oppo F11 অবশ্যই পেয়ে যাবেন।
Y90।
Vivo Y19।
হ্যাঁ, Vivo Y19, 8/256 GB RAM ROM.
হ্যাঁ, কতই পাচ্ছে?
আজকের প্রাইস হচ্ছে 8500 টাকা।
অনলি 8500।
হ্যাঁ, only 8500 টাকা।
8,000 টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ, অনেকগুলি কালার আছে এটার, কালার ভেরিয়েশন। তারপর হলো Y17।
Vivo Y17।
হ্যাঁ, Y17। 8/256 আছে, 6/128 আছে।
হ্যাঁ, কতই পাচ্ছি?
আজকের প্রাইস হলো 7500।
অনলি 7500 টাকায় Vivo Y17, 8/256 এবং 6/128 দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন।
Only 7500।
যে আগে আসবে সেই 8/256 ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবেন।
জি, তারপরে হলো ভিভো Y11, Y11।
তারপরে Vivo Y11। হ্যাঁ,
জি, ভিভো Y11 6/128, আজকের প্রাইস হলো মাত্র 6800 টাকা, মাত্র 6800।
মাত্র 6800, মাত্র 6800 টাকা ভিভো Y11 6/128 ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি জি, তারপর হলো S1, Vivo S1 8/256, জি, in display finger AMOLED display, এটা প্রাইস হচ্ছে 9500।
তারপরে Vivo S1, হ্যাঁ, 8/256 ভেরিয়েন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং AMOLED display, অনলি 9500, আর 9200 করে দেন,
জি ভাই, অনলি 9500। আপনার জন্য করে দিলাম 9200 দাম।
অনলি 9200 টাকায় ভিভো S1 পেয়ে যাচ্ছেন 8/256 ভেরিয়েন্টের ফোন। তারপরে
জি, তারপরে হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro, 8/128-এর device, হ্যাঁ, কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ, ভিভো S1 Pro 8/128 device, আজকে প্রাইস হচ্ছে 9600 টাকা।
অনলি 9600 টাকায় ভিভো S1 Pro 8/256 ভেরিয়েন্টের ফোন, সরি 8/128-এর ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, নিতে পারেন এই ফোনগুলো।
জি জি, অনেকগুলি কালার আছে, কালার দেখে নিতে পারছে, আগে আসবে আগে পাবে।
তারপরে
তারপর হচ্ছে A93s।
Oppo A93s 8/256 ভেরিয়েন্টের ফোন এটা,
জি জি, এটা প্রাইস হচ্ছে 10,000 টাকা।
অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন এটা। 8/256 ভেরিয়েন্টের ফোন, 5G phone এবং 48 মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে A78 5G phone.
তারপরে Oppo A78 5G phone এটা, হ্যাঁ,
জি, 5G phone, কালার আছে, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা,
অনলি 10,500 টাকায় Oppo A78 5G phone 8/256 ভেরিয়েন্টের, বক্স চার্জার সহ পাবে তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
5G phone, 8/256 ভেরিয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার সহ ভাই। জি, তারপরে হলো কি যেন বলে Vivo V15 পপ আপ ক্যামেরার ফোন, এটা প্রাইস হচ্ছে 9500।
তারপরে Vivo V15 pop up ক্যামেরার ফোন, অনলি 9500 টাকায় পেয়ে যাবেন 8/256 ভেরিয়েন্টের phone, Vivo V15 pop up ক্যামেরার ফোন, ভিউয়ার্স নিতে পারেন।
Redmi Note 13C।
Redmi Note 13C huge collection রয়েছে, colour quantity white colour, blue colour এবং কি ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
জি, Redmi Note 13C huge collection, 5G set,
কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস হচ্ছে এটা 13,500,
এটা কি 6/128 না 8/128?
8/128,
8/128-এর ডিভাইস আজকে, ও মা, 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
এটা 8/256 ভাই। আজকে ওইটা হলো 13,500 টাকা।
না, ফ্ল্যাট 13 করে দেন, অনলি 13,000, অনলি 13,000 টাকায় রেডমি নোট 13C পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দিলাম আজকে, আজকের অফারে আপনার জন্য 13,000 টাকা করে।
কিন্তু এই ফোনগুলো কিন্তু বেশি দিন ইউজ না, অনলি 4 থেকে 5 মাস এরকম ইউজ হয়েছে,
হ্যাঁ অবশ্যই 4-5 মাস ইউজের ফোন, একদম লেটেস্ট ফোন, এগুলি নিতে পারেন।
লেটেস্ট 2024 সালের ফোনগুলো।
তারপর হচ্ছে নোট 7 Pro।
Redmi Note 7 Pro, 6/128-এর ডিভাইস কতই পাচ্ছি?
জি জি, আজকের প্রাইস হলো এটা 8,900 টাকা।
8,900, 8,500,
জি যান আপনার জন্য 8,500, আজকের ভিডিওতে জন্য 8,500।
8,500 টাকায় পেয়ে যাবেন অবশ্যই Redmi Note 7 Pro।
জি, তারপরে হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8, Redmi Note 8 gaming phone অবশ্য, 6/128-এর ডিভাইস,
জি জি, 128, এটার প্রাইস হচ্ছে আপনার 9500।
9500 টাকায় পেয়ে যাবেন চমৎকার একটা ডিভাইস রেডমি নোট 8।
জি, রেডমি নোট 8 6/128 আছে, বক্স চার্জার সহ ভাই।
6/128 ডিভাইস, বক্স চার্জার সহ তো। তারপরে
হ্যাঁ, তারপরে হলো M21, Samsung M21।
Samsung M21, এটা হচ্ছে 4/64।
জি, 464।
কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস হলো 10,500।
অনলি 10,500 টাকায় স্যামসাং M21 4/64 device পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, তারপরে হচ্ছে স্যামসাং A50, 464 GB RAM ROM.
Samsung A50 4/64, এটা অবশ্যই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
এটাও 10,500।
এটাও 10,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন।
জি, তারপর হলো রেডমি 9A।
Redmi 9A।
জি, এটা প্রাইস হচ্ছে 9500।
অনলি 9500 টাকায় রেডমি 9A পেয়ে যাবেন।
রেডমি 9
রেডমি 9 4/64 ডিভাইস কত পাচ্ছে?
464 র্যাম, জি, এটা হচ্ছে 9200।
অনলি 9200 টাকায় রেডমি নোট 9 পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে হচ্ছে A57 5G, Oppo A57 5G, G,
তারপরে A57 5G, colour quantity available রয়েছে, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এটা 5G phone, 8/256 ভেরিয়েন্টের ফোন, কতই পাচ্ছে?
10,500 টাকায়।
10,500 টাকা, চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। Oppo A17, Oppo A17 5G phone, 8/256 variant,
জি, Oppo হ্যাঁ, Oppo A17 5G phone, 8/256, এটার প্রাইস হলো 9800 টাকা।
অনলি 9800।
অনলি 9800।
অনলি 9800 টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন ভিউয়ার্স।
জি জি, তারপরে হলো
তারপরে Oppo A9 2020, Oppo A9 2020 8/256 variant phone,
জি জি, Oppo 8/256, এটার প্রাইস হলো আজকে 9300 টাকা।
9300 টাকায় Oppo A9 2020, box চার্জার সহ তো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার সহ ভাই, প্রত্যেকটা ফোনের বক্স আছে, চার্জার আছে।
প্রতিটা ফোনেই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপরে Oppo F17, হ্যাঁ,
তারপরে হচ্ছে Oppo F17, Oppo F17, এটা হলো 8/256 GB RAM, জি, মাত্র 9500 টাকায়।
8/256, in display fingerprint পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, মাত্র 9500 টাকা, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
তারপরে হচ্ছে Vivo Y21s।
Vivo Y21s, হ্যাঁ,
জি, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 9500,
6/128-এর ডিভাইস, অনলি 9500 টাকায় পেয়ে যাবেন।
অনলি 9500।
তারপরে Huawei P30 Lite, colour quantity available রয়েছে অবশ্য।
জি, তারপরে হচ্ছে হ্যাঁ, Huawei P30 lite, available colour quantity available. এই যে 6/128-এর ফোন, এগুলি প্রাইস হচ্ছে 10,500।
হ্যাঁ, অনলি 10,500 টাকায় পেয়ে যাবেন কিন্তু আজকে অফার প্রাইসে।
জি, A31 আজকের অফারে 8500 যান।
তারপর A31, না 1000 টাকা ডিসকাউন্ট করে দিতে হবে
আচ্ছা, দিলাম 7500 আজকের জন্য।
আজকের জন্য শুধু। অনলি 7500 টাকায় Oppo A31 6/128-এর ডিভাইস পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
জি, Oppo F15,
Oppo F15, হ্যাঁ, এটা তো 8/256 ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন।
জি, 8/256 ভেরিয়েন্টের ফোন, জি,
কতই পাচ্ছি?
9500 টাকায় ভাই।
অনলি 9500 টাকায় সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে
হ্যাঁ, তারপরে তো Y73।
Y73, হ্যাঁ, 8/256 ভেরিয়েন্টের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুন্দর একটা ডিভাইস।
জি, 8/256, জি, এটা প্রাইস হলো 10,000 টাকা ভাই।
এত কমে দিয়ে দিলেন,
হ্যাঁ, একেবারে কমিয়ে দিলাম, কিনা দামে দিয়ে দিলাম আজকে, অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন।
তারপরে হলো Reno Z, 8 256, আরে 8 512
রেনো জেড 8 512 দেখেন ভাই, 8 512-র ফোন কতই পাচ্ছে আজকে?
মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু রেনো জেড 8 512 ডিভাইস। ভিউয়ার্স, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, কালারও রয়েছে অবশ্য, দেখে শুনে নিতে পারবেন
হ্যাঁ, কালার রয়েছে, আগে আসলে আগে পাবেন, সুন্দর কালার দেখে নিতে পারবেন।
অবশ্যই। হনার 6S 6 128-এর ডিভাইস কতই পাচ্ছে?
জি, 6 100, এটা 7,500
অনলি 7,500। শপে চলে আসলে 7, অনলি 7,000 টাকায় পেয়ে যাবেন।
দিলাম, 7 করে যান শপে, আপনার ভিডিও দেখে শপে আসলে 7।
তারপরে সর্বকালের সেরা gaming phone Poco X3 Pro কতই পাচ্ছে আজকে?
জি, X3 Pro 6 128, আজকের অফার হচ্ছে 13,500।
অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন, সুপার প্রাইস, নিতে পারেন ভাই। শপে আসলে 13ই করে দেন, অনলি 13,000 টাকায় Poco X3 Pro.
আচ্ছা, 13 করে দিলাম আলিম ভাই, আপনার জন্য 13। জি জি, তারপরে iPhone 6 plus, আজকের প্রাইস হচ্ছে 10,500, ফ্ল্যাট 10 দিলাম আজকে 10।
iPhone 6 plus, হ্যাঁ কতই পাচ্ছি? ফ্ল্যাট 10, 10,000 টাকায় 128 জিবি ভেরিয়েন্টেরটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এটা তো দেখানো হয়েছে।
তারপর হচ্ছে Y19, এটা দেখানো হয়েছে তো, এই যে এখানে জি
হ্যাঁ, এই তো ছিল আজকের কালেকশন, তাই না ভিউয়ার্স? এই ছিল অবশ্য আজকের কালেকশন। ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকছে?
জি, 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, ঢাকার বাইরে গেলে 10 দিনের রিপ্লেসমেন্ট আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
জি, আর আমাদের মার্কেট রবিবার বন্ধ থাকে,
আপনাদের মার্কেট প্রতি রবিবার বন্ধ থাকে,
প্রতি রবিবার বন্ধ থাকে। এছাড়া আমাদের সব সকাল 10:30 থেকে রাত্রে 9টা পর্যন্ত খোলা থাকে।
রাত 9টা পর্যন্ত খোলা থাকে অবশ্য। যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
510 টাকা বিকাশ করলে কুরিয়ার সার্ভিসে মাল চলে যাবে, ক্যাশ অন ডেলিভারি দিলে হবে বাকি টাকা।
ওকে, শপ অ্যাড্রেসটা আবারও বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেট, তৃতীয় তলায় SI telecom.
SI telecom. Viewers, এই ছিল এসআই টেলিকমের আজকের কালেকশন। অবশ্য ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর এইরকম যারা ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান অবশ্যই এসআই টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন।